আমরা হুজুরকে সালাম দেবো, আল্লাহ আমাদের সালাম হুজুর পাকের দ্বারা পৌঁছে দেন। সকলে আমার সাথে সাথে হুজুরকে সালাম দিবেন। রহমতো কে তাজ ওয়ালে, দো জাহাঁ কে রাজ ওয়ালে, আরশ কে মেরাজ ওয়ালে, আসিও আসিও কি লাজ ওয়ালে, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম, या हबीब सलाम अलैका, सलावातुल्लाह अलैका। दिल की रास भी तुम ही हो, हम नास भी तुम ही हो, दिल की आस भी तुम ही हो, दिल के पास भी तुम ही हो। या नबी सलाम अलैका, या रसूल सलाम, या हबीब सलाम, সালাওয়াতুল্লাহ আলাইকা। আজ তু ফैल गौसे आज़म, बादशाह अर्द आलम, सदकाए इमाम आज़म, दूर हो सभी के रंजो गाम। या नबी सलाम সালাওয়াতুল্লাহ আলাইকা। মোরা যে বড়ই গুনাহগার, পেতে চাই নবীজির দিদার, নবীজি করলে সাফায়াত, মহান আল্লাহ মোদের করবেন মাফ। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম, या हबीब সালাম, সালাওয়াতুল্লাহ আলাইকা। ইয়া নবী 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 সালাম আলাইকা, ইয়া রাসূল ইয়া হাবিব সালাম, সালাওয়াতুল্লাহ মজা আছে না নেই? একটা জিনিস ভাবাই আপনাদের ঘরে, সবাই ভেবে দেখেন তো, কারোর সাথে নয়, আপনি আপনার নবীকে খাসভাবে একা একা দাঁড়িয়ে দাঁড়িয়ে কোনো জায়গায় কিংবা বসে বসে নবীকে সালাম দিয়েছেন? খাসভাবে শুধু নবীকে সালাম দিচ্ছেন, ইয়া নবী সালাম আলাইকা, বলার দরকার নেই, ভাবেন। উত্তর এলো হ্যাঁ কি না, এসেছে না আসেনি? 60 বছর, 50 বছর, 30 বছর, 40 বছর, কোন হাফেজ সাহেব মাওলানা সাহেবদের সাথে নয়, আপনি আপনার নবীকে একা কোনোদিন সালাম দিয়েছেন? ভেবে দেখেন, হাল ভালো না খারাপ? আল্লাহ মাফ করে। হুজুর ধরবে না। আম চুরি করে যখন ছেলে দৌড়াই মায়ের কাছে ছোটে, বাচ্চা ছেলে তো, মা সব্বার সামনে ছেলেকে বাঁচায়, বাঁচিয়ে নিয়ে এবার মা ছেলেকে রাগ করে না করে না, কেন তুমি আম চুরি করলে? আমার রাসূলুল্লাহ কিয়ামতের ময়দানে বলবেন কেন নামাজ পড়ুনি? বলবেন না না হুজুর আমাদের নওজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ টানা দিবে না, হুজুর চাই বান্দা জান্নাতে চলে যায়, যা চলে যায়। আমার আকা মাওলা রাসূলুল্লাহ টানা দিবে না, তাও বলছে যদি রাসূলুল্লাহ ধরে যে আমি তো হুজুর বলবেন আমি আগমন থেকে আর ইন্তেকাল পর্যন্ত শুধু উম্মত উম্মত করেছি, হুজুরের জন্ম মুবারক থেকে নিয়ে।